যে দল আসে সে তো রাজনীতি নামে একটা দেশে ক্ষমতা এসে দেশকে সে লুটপাট করে দেশকে ধ্বংস করে চলে যায়। এখন শিল্প বিপ্লবের কথা কেউ চিন্তাই করে না, আর কোনো কিছু চিন্তা করে না, শুধু ধ্বংসই করে, রাষ্ট্রের কোনো পরিবর্তন করে না। তা আসুন আমরা এই গ্যাস ভাইয়ের আহ্বানে সবাই একত্র হইয়া জনগণকে উদ্বুদ্ধ কইরা আমরা নতুন সরকার গঠন করার মাধ্যমে আমরা দেশকে শিল্প বিপ্লবে পরিণত করি এবং দেশের আগামী ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জনাব রফিকুল ইসলাম এনসিপি নেতাকে। এ পর্যায়ে বক্তব্য করবেন এনসিপি নেতা ইসরাফিল হক।
আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ। আজকের যে লক্ষ্য উদ্দেশ্য, এই লক্ষ্য উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে হলে সকল দল বল নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে শিল্প বিপ্লব ঘটাতে হবে এবং বর্তমান যেটা সংকট, এই সংকট সমাধান করতে গেলে আমার মনে হয়েছে দেশ এখনো হযবরলর মধ্যে আছে। এই হযবরলকে যদি সমস্যার সমাধান করতে হয় তাহলে এদেশে একটা জাতীয় সরকার নির্বাচন করতে হবে, জাতীয় সরকার গঠন করতে হবে। সকল দলের ঐক্য মত নিয়ে এদেশে একটা জাতীয় সরকার গঠন করতে হবে। এই জাতীয় সরকার গঠনের মাধ্যমে দেশ একটা স্থিতিশীলতার মধ্যে আসবে। আর যদি জাতীয় সরকার গঠন করা যায় তাহলে এই শিল্প বিপ্লব অতি ফলপ্রসূ হবে। এবং গিয়াসউদ্দিন ভাই যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হলে একটা জাতীয় সরকার গঠন করতে হবে। যদি এই জাতীয় সরকার গঠন না করে তাহলে শিল্প বিপ্লব এবং শিল্পকে বাস্তবায়ন করার জন্য এটা কোনোদিনই সম্ভব হবে না। এই জন্য এদেশে জাতীয় সরকারের মাধ্যমে শিল্প বিপ্লব ঘটাতে হবে এবং শিল্প বিপ্লবের জন্য আমাদের আন্দোলন করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য করবেন ইঞ্জিনিয়ার সুফিয়ান, এনসিপি নেতা।
আসসালামু আলাইকুম, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং এই আজকের এই অনুষ্ঠানের যে আয়োজক তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সূচনা বা শুরু করতে যাচ্ছি। এখানে সকলেই আজকে যারা উপস্থিত আছেন তারা প্রত্যেকে দেশ এবং জাতির উন্নয়নের জন্য চিন্তিত। তারা প্রত্যেকেই চায় যে দেশ যেন উন্নত হয়, অর্থনীতিতে সমৃদ্ধ হয়। আমরা আজকে শিল্প বিপ্লবের কথা বলছি, কিন্তু আমরা আমাদের সবার আলোচনায় মোটা দাগে যেটা উঠে আসলো ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, মানে অর্থাৎ কলকারখানা আমদানি রপ্তানি।
তো এর সঙ্গে আমি কিছু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে তথ্য প্রযুক্তির যে বিপ্লব, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন অথবা fifth industrial revolution, AI, data driven অর্থাৎ ডেটা, এই যে বিষয়গুলো, এইগুলো যে তাৎপর্য, এর সঙ্গে আমি তো যুক্ত করতে চাই। মনে করেন বাংলাদেশে এই মুহূর্তে বা যখন শেখ হাসিনা পালিয়ে যায় তখন সারা বাংলাদেশের রিজার্ভ কত ছিল? আমি যদি ভুল না হই তাহলে 20 বা 25 বিলিয়ন ডলার বিতর্কিত এই রেঞ্জের মধ্যে একটা ছিল। আমরা স্যামসাং বা অন্যান্য কোম্পানিগুলো ফোন আমদানি রপ্তানি করছে এই হিসাব করছি। মনে করেন স্যামসাং একটা ফোনের দাম কত, ধরেন 1 লাখ 1.5 লাখ বা আইফোন, কিন্তু এই ফোনের মধ্যে যে অ্যাপসটা বসে আছে, ফর এক্সাম্পল টুইটার, হোয়াটসঅ্যাপ, ওই অ্যাপসের দাম কত আমরা কি জানি? আমরা অনেকে জানি নিশ্চয়ই। টুইটার কয়েক বছর আগে যখন ইলন মাস্ক কিনে নেয়, এই টুইটার কিনে নেয় 44 বিলিয়ন ডলারে। মানে তখন বাংলাদেশের যে রিজার্ভ ছিল 20 বিলিয়ন ডলার, তার প্রায় দ্বিগুণ দামে টুইটার একটা অ্যাপস বিক্রি হয়। অর্থাৎ সারা বাংলাদেশের যে রিজার্ভ তার দ্বিগুণ মূল্য হচ্ছে একটা সিঙ্গেল অ্যাপস টুইটার। চ্যাট জিপিটির আমরা নাম সবাই জানি। চ্যাট জিপিটির এখন কারেন্ট মার্কেট ভ্যালুয়েশন হচ্ছে 500 বিলিয়ন ডলার, মানে বাংলাদেশের রিজার্ভের প্রায় 250 গুণ বেশি দামি। তো অর্থাৎ আমি যে পয়েন্টটা বা যেই পয়েন্টটার উপরে আলোকপাত করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদেরকে যদি এখন ওই উন্নত বিশ্বের সঙ্গে কম্পিট করতে হয়, তাহলে ওই আপনার এই গাড়ি রপ্তানি, মোবাইল বানানো, এগুলোর সাথে সাথে আমাদেরকে সফটওয়্যার এক্সপোর্ট করতে হবে, স্যাস ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে হবে, আমাদেরকে এআই ইন্ডাস্ট্রিতে নেতৃত্ব দিতে হবে। তাহলে হচ্ছে আমরা আমাদের এই যে দৌড়ে পিছিয়ে যাওয়া, এখানে আমরা মানে কভার আপ করতে পারবো। এবং এখানে আমার জানা মতে মিডিয়া ব্যক্তিত্ব আছে, বিশেষ করে গাজী টিভির প্রযোজক সাহেব আছে, তো ওনার আমি দৃষ্টি আকর্ষণ করতে চাইবো। আপনারা অনেকে জানেন যে শার্ক ট্যাঙ্ক একটা খুবই পপুলার রিয়ালিটি শো, তা প্রায় পৃথিবীর 50টা দেশে শার্ক ট্যাঙ্ক চলে, অর্থাৎ ইউএসএ, ইন্ডিয়া শার্ক ট্যাঙ্ক খুবই পপুলার হয়েছে। অর্থাৎ সবচেয়ে হাইয়েস্ট টিআরপি শো যদি আমি বলি সেটা হচ্ছে শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়া। বাংলাদেশে কিছুদিন আগে শার্ক ট্যাঙ্ক নামে একটা শো হয়েছে যেটা ওটিটিতে গিয়েছিল। তো গাজী টিভি, মাই টিভি যারা এখানে উপস্থিত আছেন অথবা অন্য মেইন স্ট্রিম মিডিয়াগুলো যদি শার্ক ট্যাঙ্ক শোকে লঞ্চ করেন, আমি মোটামুটি নিশ্চয়তা দিতে পারি যে এটা আপনাদের হাইয়েস্ট টিআরপি শো হবে। এই শার্ক ট্যাঙ্ক শোটাকে আমি এক দুই লাইনে যদি বলি, সেটা হচ্ছে যে শার্ক ট্যাঙ্ক হচ্ছে একটা বিজনেস রিয়ালিটি শো। সেখানে কি হয়, মানে জাজেস হিসেবে প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা থাকে জাজেস প্যানেলে, এবং তরুণ উদ্যোক্তা যারা, যাদের একটা ইনোভেটিভ আইডিয়া আছে, ফর এক্সাম্পল পাঠাও, উবার, এয়ারবিএনবির মতো কোনো আইডিয়া আছে কিন্তু তার বিনিয়োগ নাই, সে চায় একটা অফিস নেবে বা একটা অ্যাপস বানাবে, এই ধরনের উদ্যোক্তারা আসে, তাদের প্রেজেন্টেশন দেয়, তাদের আইডিয়া শোনায়। যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ফর এক্সাম্পল কোন একজন সিআইবি গার্মেন্টস এর মালিক, তার অনেক শত কোটি টাকা ব্যাংকে অলস করে আসে, এই ধরনের লোক থাকে পাঁচজন জাজ প্যানেলে, তাদের কাছে আইডিয়াটা পিচ করে, যদি কারো আইডিয়া ভালো লাগে তখন তাকে 20 লাখ, 50 লাখ, 1 কোটি, 10 লাখ ইনভেস্ট দেয় এবং ওই কোম্পানিটা যাত্রা শুরু করে অথবা গ্রো করে। তো এই ধরনের শার্ক ট্যাঙ্ক শো যদি বাংলাদেশে লঞ্চ করা হয়, এখানে যেহেতু মিডিয়া পার্সোনালিটি আছে এবং শিল্প উদ্যোক্তারা আছে, তাদের সমন্বয়ে এটা যদি লঞ্চ করা হয়, আমার মনে হয় এটা বাংলাদেশের উদ্যোক্তা উন্নয়নে তাৎক্ষণিক একটা ইনিশিয়াল পর্যায়ে ভালো ভূমিকা রাখবে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং এটা যেহেতু একই সঙ্গে এখানে রাজনৈতিক ব্যক্তিত্ব মানে উপস্থিত আছে, তো আমাদের দেশে বর্তমান যে জাতীয় সংকট সংস্কার কমিশনে যে সমস্ত আলোচনা হচ্ছে, আমি এনসিপির একজন প্রতিনিধি হিসেবে এখানে যোগ করতে চাই যে উচ্চকক্ষে পিআর সংস্কার এবং জুলাই সনদের বাস্তবায়ন চেয়ে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব সুফিয়ান নেতা, এনসিপি নেতাকে। এ পর্যায়ে বক্তব্য করবেন আনসার আলী, বাংলাদেশ মুসলিম লীগ নির্বাহী সদস্য, বগুড়া জেলার সভাপতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশ শিল্প উন্নয়ন পরিষদের চেয়ারম্যান এবং বিভিন্ন দলের অতিথিবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বলতে চাই এটাই, বাংলাদেশ শিল্প উন্নয়ন পরিষদের থেকে যে কথা বলা হয়েছে যে 100 অর্থাৎ 25টা দাবি, যা 25টা কথা যে উল্লেখ করা হয়েছে, আমরা যদি বাংলাদেশে এগুলো করতে পারি তাহলে আমাদের ছেলেরা উন্নয়ন হবে। যারা পাস করে আসছে MA pass, BA pass, degree pass, কত লক্ষ লক্ষ ছেলেরা বেকার, সে বেকারত্ব এখানে তারা উন্নয়ন করতে পারবে। ভাইরা আমার, আমি একটা বলতে চাই, একটি কথা বলতে চাই, সেটাতেই যে বাংলাদেশ 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল, সে থেকে নিয়ে 130 এবং দশকের, 60 দশকের এবং 57 দশকের এখন পর্যন্ত যে উন্নয়ন ধারাবাহিকতা ছিল, সেটা শেখ মুজিবুর রহমান আমাদের এই মুসলিম লীগকে সব কিছু বের করে নিয়ে গেছে।
ভাইরা আমার, আজকে মুসলিম লীগের শাহবাগের যে হাসপাতাল দেখতেছেন, কিছু অংশ এই মুসলিম লীগ এখনো লেখা আছে, কিন্তু আমাদের সেটা আমরা কখনো পাইতেছি না। দুঃখের বিষয়, আমি বলতে চাই, বাংলাদেশ আজকে যদি আমরা শিল্প উন্নয়ন সব জায়গায়, সব ইউনিয়নে, সব জেলায়, সব জায়গায় যদি আমরা পৌঁছে দিতে পারি, তাহলে আমরা আমাদের সার্থকতা হবে, আমাদের ছেলেরা বাঁচবে। ভাইরা আমার, আমি বলতে চাই, বাংলাদেশ আজকে যদি শিল্প কারখানা থাকতো, অনেক ছেলেরা মেয়েরা বেকারত্ব থাকতো না। আমি বলতে চাই, বাংলাদেশ 1947 সালে যে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল, এবং সেই বাংলাদেশ মুসলিম লীগ অগ্রণযোগ্য ছিল। যে মুসলিম লীগ না হইলে বাংলাদেশ হতো না, যে মুসলিম লীগ না হইলে বিএনপি হতো না, যে মুসলিম না হলে জামাত হতো না, যে মুসলিম না আসলে আপনার এনসিপি আসতো না। আজকে এনসিপি 5-7টা ছেলে প্রথম কি করেছিল, ঢাকা ভার্সিটি থেকে তারা কি করেছিল, ইয়ে করেছিল, তারপরে সেখানে তারা এই 5ই আগস্টে উদ্বোধনের পর অর্থাৎ 136 দিনে 2151 জন এবং ছাত্র থেকে শুরু করে নিয়ে বাচ্চা শিশু শুরু করে নিয়ে কারো হাত গেছে, কারো পা গেছে, কারো চক্ষু গেছে, এদেরকে না উন্নয়ন করার জন্য করার পরে বাংলাদেশে যেন একটা সরকার প্রতিষ্ঠিত হয় এদের কাজ করার জন্য। কারণ তাদের সাথে আমরা সবাই যে আমরা কি করেছি, এই সরকারকে উৎখাত করে আমরা আজকে বাংলাদেশে আমরা সব দলের লোক আমরা এসেছি। আমি বলতে চাই এদেশের সরকারকে, যে সরকার আমাদেরকে 111টা দেশ এই ইউনূস কাজ করেছেন, আমরা সবাই জানি এই ছাত্ররা এবং বিভিন্ন মানুষ নিয়ে আছে, তারা বসেছে। ডক্টর ইউনূস আমাদের জন্য অনেক ভালো কাজ করতেছে, কারণ যদি না কাজ করতো তারা টিকতে পারতো না। ভাই, আশা করি যে মানুষটা আমাদেরকে একটি পথ দেখাইছে এবং সুযোগকে পথ দেখাইতেছে এবং এই ছাত্রদেরকে পথ দেখাইতেছে। ভাইরা, আশা করি এই বাংলাদেশ হে যেন আমাদেরকে একটা রাষ্ট্র, একটা নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করে দিতে পারে, এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এ পর্যায়ে পরিশেষে বক্তব্য করবেন ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন আহমেদ চৌধুরী। উনি ওনার বিশেষ কিছু কথা বলবেন, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম। বক্তব্য শেষ, অনুষ্ঠান শেষ। তবে একটা কথা বলতে চাই, ভাই স্মরণ করিয়ে দিল।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ছিলেন তখন মুসলিম লীগের মহাসচিব শাহ আজিজুর রহমান 250 মুসলিম লীগ নেতা দিয়ে প্রেসিডেন্ট জিয়া বিএনপিতে যোগদান করলেন। নির্বাচনে, সংসদ নির্বাচনে 250 থেকে 120 জন মুসলিম লীগ সদস্য আপনার ওনারা সংসদ সদস্য নির্বাচিত হলেন। শাহ আজিজুর রহমান প্রধানমন্ত্রী হলেন এবং আলিম সাহেব সহ কয়েকজন প্রধানমন্ত্রী হলেন। সেই মুসলিম লীগের সৎ ব্যক্তিগুলাই প্রেসিডেন্ট জিয়াকে বিএনপিকে সাকসেস করে দিলেন, সার্থক করে দিলেন। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা? নির্বাচিত সরকার হলে শুধু হবে না, সরকার হতে হবে সৎ, সরকার হতে হবে দক্ষ। মুসলিম লীগের 1906 সালে নবাব সলিমুল্লাহ প্রতিষ্ঠা করেছিলেন মুসলিম লীগ। সেই মুসলিম লীগ প্রতিষ্ঠা করার পর উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য লড়তে যেয়ে ব্রিটিশ লর্ডের গুলি করে ওনাকে হত্যা করেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য উনি টেবিলে এরকম থাপ্পড় দিয়ে বলছিল ঢাকা ইউনিভার্সিটি দিতেই হবে। পরে সেখানে 6 মাস নবাব সলিমুল্লাহর মাজারে পুলিশ পাড়া ছিল, ব্রিটিশ পুলিশ পাড়া। আমাদের শেরে বাংলা একে ফজলুল হক, তখন উনি 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ছিলেন, পরবর্তীতে উনি প্রধানমন্ত্রী ছিলেন অবিভক্ত বাংলার। তিনজন প্রধানমন্ত্রী বাংলাদেশের। নবাব সলিমুল্লাহ প্রতিষ্ঠা মুসলিম লীগের সভাপতি হলেন শেরে বাংলা একে ফজলুল হক, উনি প্রধানমন্ত্রী হলেন। খাজা নাজিমুদ্দিন, উনার ভাতিজা নবাব সলিমুল্লাহ, উনি প্রধানমন্ত্রী হলেন। শেরে বাংলা হোসেন সরকার উনি প্রধানমন্ত্রী হলেন। ওনারা চিন্তা করলেন যে মুসলিম লীগের নেতৃত্বে শিল্প কারখানা গড়ে না তুললে তো বাংলাদেশকে গড়ে তুলবা যাবে না। তখন মুসলিম লীগের সমস্ত কর্মকর্তা কংগ্রেসের এই চিন্তা ছিল যে দেশকে নতুন দেশ গড়ে তুলতে হবে। তাই আদমজী জুট থেকে আরম্ভ করি প্রায় 80টা জুট মিল প্রতিষ্ঠা করলেন, 72টা টেক্সটাইল মিল প্রতিষ্ঠা করলেন, চিটাগং পোর্ট, চিটাগং বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, Sylhet medical college, Rangpur medical college, এরকম অসংখ্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, মেশিন টুলস ফ্যাক্টরি গাজীপুর, এরকম অনেকগুলো তারা প্রতিষ্ঠা করলেন। ঢাকা ক্যান্টনমেন্ট বলেন, আজকে আমাদের জিপিও বলেন, পুরো ঢাকা শহরটাই। কোনো কোনো বক্তা এভাবে বলতে চান যে নর্থ সাউথ ব্লক হুল রোডের নবাবপুরের উত্তর সাইডটা পুরাই মুসলিম লীগের প্রতিষ্ঠা, মুসলিম লীগের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে সচিবালয় বলেন, আপনার জাতি, এই যে সচিবালয়, আমাদের জাতীয় সংসদ বলেন, সচিবালয় মুসলিম লীগের লোকজন 16 দিন মুসলিম লীগের নেতারা, মুসলিম লীগ সরকারের মন্ত্রীরা গাছের নিচে অফিস করছিলেন। মুসলিম লীগের কোষাধ্যক্ষ ইসমাহানি উনি টাকা কিনে, টাকা দিয়ে টিন কিনে, বাঁশ কিনে অফিস শুরু করলেন। আইসিএস অফিসাররা এই অফিস খুলে অফিস করলো। এই সে ঐতিহ্য মুসলিম লীগ, এই সে আমাদের দেশ, আমাদের সরকার। এখন যদি সরকারে যেতে হয়, সরকার দেশকে যদি উন্নতি করতে হয়, শিল্প কারখানা করতে হয়, একটি ভাই ভালো মতো বলছেন যে আমাদের দেশে তো টাকা পাচার হয়ে যায়, ছোটো ছোটো শিল্প হলে ভালো। এখন যদি আপনার নেতা যদি কমিশন খায় তো আর যাবে কোথায়? আজকে ভাগ্য ভালো যে আমাদের আগে সংসদ, জাতীয় সংসদ করা হয়েছিল। এখন যদি জাতীয় সংসদ করার উদ্যোগ নেওয়া হয়, আমি জানি না কত পার্সেন্ট টাকা কীভাবে কী হবে, আমি ওদিকে যাবো না। আমি শুধু এতটুকু বলবো যে আপনারা সবাই দোয়া করবেন এদেশে যেন শিল্প বিপ্লব হয়। আমাদের পূর্বপুরুষরা, অতীত পুরুষরা যেটা করে গেছে, আমরা যেন এটাকে কন্টিনিউ করে বিশ্বের শ্রেষ্ঠ দেশ হতে পারি। তখন এই পাকিস্তানের, এই বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন, প্রেসিডেন্ট যখন আমেরিকাতে যেত, জন এফ কেনেডি তাকে রিসিভ করছে, আমেরিকার জনগণ রাস্তার দুই ধারে তাকে ফুল দিয়ে সম্বর্ধনা জানাইছে। ব্রিটেনের রানী তাকে এয়ারপোর্টে রিসিভ করতে গেছে। এবং ব্রিটেনের রানী বাংলাদেশে আসি আদমজী জুট মিলের ছেলের বৌভাতে অ্যাটেন্ড করতে আসছিল এই ঢাকা শহরে। এবং এই যে শীতলক্ষ্যা নদীতে ব্রিটেনের রানী ঘুরে আদমজী জুট মিল সব দেখছিল। তাহলে বাংলাদেশে কি এরপরে কি কেউ পারছে কারো ছেলের বৌভাতে ব্রিটেনের রানী বা আমেরিকার প্রেসিডেন্টকে দাওয়াত দিয়ে আনতে? বাংলাদেশের অনেক লোক যায়, একটা দরজা খুলছে, এতেই অনেকে বলে হ্যাঁ ব্রিটেনের প্রধানমন্ত্রী দরজা খুলছে। ব্রিটেনের রানী আর প্রধানমন্ত্রী তো পরের কথা, রানী যে এয়ারপোর্টে যে রিসিভ করছে, ব্রিটেনের জনগণ যে রাস্তা দিয়ে দুই ধারে দাঁড়িয়ে অভিনন্দন জানাইছে, জন এফ কেনেডি রাস্তা দিয়ে অভিনন্দন জানাইছে, এটা কি বিশাল ব্যাপার না? আমরা ওই রকম প্রধানমন্ত্রী চাই, ওই রকম নেতা চাই। ওই রকম প্রধানমন্ত্রী হলে আমাদেরকে সৎ হইয়া সারা দেশের 18 কোটি মানুষকে কাজে লাগাইতে হবে। 18 কোটি মানুষের 36 কোটি হাতকে শিল্প উৎপাদনে সম্পৃক্ত করতে হবে। ব্রিটিশরা এদেশে আসার আগে প্রেসিডেন্ট জিয়া বলছিল যে আমাদের দুই হাতকে কাজে লাগালে বিশাল। তা আমি এই জন্য বলতে চাই, আমরা যদি শিল্পের কথাটা চিন্তা না করি, ওদের প্রোডাক্ট আমাদের কাছে বিক্রি করবে, সারাদিন কৃষক কৃষক ধান ফলাবে, অনেক সবজি করবে, ওই টাকাটা সব নিয়ে যাবে বিদেশিরা। আমাদেরকে শিল্প করলে আমরা বিদেশে টাকা আসবে, আনতে পারবো। আমরা মনে করি প্রথমত মানসিকতা, আমি এই কাজটা করব, তারপর পরিকল্পনা, তারপরে একসময় বাস্তবায়ন হয়ে যাবে। ওই সরকারও তখন লালন করবে। যখন এমপি ইলেকশন করতে যাবে, ভোট চাইতে যাবে, জনগণ যাবে ভাই আমি ভোট দিব, আমি ইন্ডাস্ট্রি করতে চাই, তো আপনি তো অনেক বড় করে জানেন তত্ত্বাবধায়ক সরকার, আজকে অন্তর্বর্তী সরকার, এখানে কি হচ্ছে? আমি কেন আজকে সেমিনারটা আয়োজন করলাম? সংস্কার সংস্কার বলে ভাই, সংস্কার গিয়ে কি জনগণের পেট ভরবে ভাই? এই সংস্কার কি কারো শিল্পের কথা বা ইনকামের কথা বলা হচ্ছে না? সংস্কারে কে ক্ষমতায় যাবে, কিভাবে ক্ষমতায় যাবে, কতদিন থাকবে, সংস্কার টোটাল আলাপটা এরকম। সংস্কার দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় করা যাবে, সমতুল্য কীভাবে করা যাবে, আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কীভাবে সমতুল্য করা যাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে জার্মানি হামবুর্গ বিশ্ববিদ্যালয় কীভাবে করা যাবে, সংস্কার নিয়ে কি এরকম কোনো কথা হচ্ছে ভাই যে 14 দলের সংস্কার হচ্ছে? কিছুই নেই। আমাদের গোলাম রাব্বানী সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ প্রফেসর, উনি বলছিল অনেক তো 10টাই তো সংস্কার কমিটি করছে, শিক্ষা নিয়ে তো কোনো সংস্কার কমিটি হয়নি ভাই, শিল্প নিয়ে তো কোনো সংস্কার কমিটি হয় নাই ভাই। হয়তো এখন সংস্কার বলে কিভাবে লাভ হয়েছে, হ্যাঁ আমরা কথা বলতে পারছি, তা ছাত্রদের হাজার হাজার শহীদের অবদান, 50,000 ছেলে আহত হয়েছে তাদের রক্তের অবদান, কথা বলতে পারছি। কিন্তু বিষয়টা হলো, আমি যদি শিল্প নিয়ে চিন্তা না করি, আমি যদি একটা লাইসেন্স করব, ওই যে বিদেশে লোক পাঠাবো, আমি যে একটা বিশ্ববিদ্যালয় করবো এই অন্তর্বর্তী সরকারের সুবাদে, তো তাহলে তো আমার দেশ আগাবে না।
তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী আমেরিকার জনগণ রাস্তা দুই ধারে রিসিভ করবে। আমি সেই প্রধানমন্ত্রী চাই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী ব্রিটেনের রানী এয়ারপোর্টে যাই রিসিভ করবে, রাস্তা দুই ধারে ব্রিটেনের জনগণ রিসিভ করবে। 18 কোটি মানুষ যেন বলে যে আমি শিল্প উৎপাদন করছি চাইনিজের মতো, জাপানিদের মতো, জার্মানির মতো, আমরা বিশ্ব উন্নত বাংলাদেশ আবার ঘুরে দাঁড়ালাম 1757 সালের পূর্বের মতো, বিশ্বকে আমরা নেতৃত্ব দিব। আপনার একজন ফ্রান্সের ডক্টর বানিয়ার, উনি ফ্রান্সের পর্যটক ছিলেন এবং ডাক্তার ছিলেন। উনি বাংলা অনেকবার ঘুরছিলেন। উনি বলছিলেন 1666 সালে যে পৃথিবীর সবচেয়ে সম্পদশালী দেশ হলো বাংলা মূল। উনি বলছেন পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ হলো বাংলা মূল। আমি দুইবার বাংলা মূল ভ্রমণ করছি, যদিও মিশরকে প্রাধান্য দেওয়া হয়, মূলত এটা বাংলার প্রাপ্য। অর্থাৎ সেই যুগে পৃথিবীর 26% অর্থনীতি নিয়ন্ত্রণ করতো বাংলাদেশ এবং এই ভারতের অঞ্চল, এবং বাংলার দিল্লির 50% ট্যাক্স যেত বাংলা থেকে। তাহলে কত উন্নত ছিল আমরা চিন্তা করেন। এবং আগে আমাদের 45% লোক শিল্পের সাথে সম্পৃক্ত ছিল। পণ্ডিত নেহরু তার লেখার বইতে বলছে, ডক্টর সিদ্ধারবাণী বায়োমেডিক্যাল ফিজিক্সের চেয়ারম্যান ঢাকা মিয়া আমার একটা সেমিনারে বলছে, পরে ওনার বাসায় আমাকে দেখাই দিল, গিয়ে শুনতে না বাসায় এলাকায় ঢাকা। দেখেন আগে 45% লোক আমাদের শিল্পের সাথে সম্পৃক্ত ছিল, মসলিন শাড়ি, তুত শাড়ি, বিভিন্ন ধরনের শিল্পের সাথে সম্পৃক্ত ছিল। তখন তো মেশিন আবিষ্কার হয়নি, মোটর আবিষ্কার হয়নি। এবং আপনার ব্রিটিশ লেখক উইলিয়াম হান্টার তার লেখা the Indian Muslim বইতে বলছিল যে ভারতবর্ষে স্বর্ণমুদ্রা একবার ঢুকলে পরে, সরি বাংলা স্বর্ণমুদ্রা একবার ঢুকলে পরে এই মুদ্রা আর বিদেশে যেত না। বাংলা শিল্পপতিরা মাটির নিচে ডেক্সিতে টাকা লুকিয়ে রাখতো। এবং উনি আরো বলছিল উইলিয়াম হান্টার যে এদেশের মুসলমানরা যদি 1 লাখ টাকা ঘুষ দিল তারা ব্যবসা ভেজাল করতো না, সে জাতিকে আমরা 5 টাকা ঘুষ দিয়ে ব্যবসা বদল করা শিখিয়েছি। আমাদের নৈতিক শিল্পের জন্য আমাদের পলিসি থাকতে হবে, সহায়তা থাকতে হবে। এবং আমরা মনে করি তুমি পারবা না পারবা না, ব্রিটিশে এরকম অনেক বলবে, আমেরিকা বলবে তুমি না, আপনি বিশ্বাস করবেন না, আপনি বললেন আমি পারবো। এই জন্যই আমরা ঢাকা রাজধানীর পাশাপাশি চিটাঙ্গে যদি বাণিজ্যিক রাজধানী করা হয় তাহলে নারায়ণগঞ্জকে হুঁশিয়ারি শিল্প রাজধানী কেন করা হবে না বলেন? দাবিটা দিতে পারি কিনা? যেহেতু ওখানে একমাত্র বিসিক শিল্প করি নারায়ণগঞ্জে, এবং নিট যে আমরা রপ্তানি করি, অনেক ডলার ইনকাম করি। আমরা যদি টেক্সটাইলকে নরসিংদী টেক্সটাইল রাজধানী ঘোষণা করলে, তাহলে গাজীপুরকে গার্মেন্টস ঘোষণা করলে, গার্মেন্টস বিশ্ববিদ্যালয় করলে, গার্মেন্টস শিল্প স্কুল করলে, স্কুল অ্যান্ড কলেজ করলে পরে কাজের মানও বাড়বে এবং আমাদের অনেক উন্নত মানের জিনিস হয়। আমরা বিদেশে গেলে বলতে পারবো না আমরা তৃতীয় বিশ্ব না। আমি নারায়ণগঞ্জের ছেলে, আমি টেক্সটাইল রাজধানীর ছেলে, আমি গার্মেন্টস রাজধানীর ছেলে। ওই ব্রিটিশের ওই চক্রান্তমারি কথাটাকে ব্রেক দেওয়া সম্ভব। আমি কি ঠিক বললাম কিনা বলেন? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার উপস্থিত হয়ে আমাদের সময় দেওয়ার জন্য।
আগে যে নির্মিত চিনিকল, সুগার মিল, জুট মিল, কেন বন্ধ করলো, এটা যদি চালু করা হয় আমাদের বেকার সমস্যার সমাধান হয়ে যাবে অনেকটাই। আমরা যে চিনি খাচ্ছি এটা কিন্তু আছে না চিনির মধ্যে, এখনো 10 থেকে 8 থেকে 10টা চিনি কল বন্ধ উত্তরাঞ্চলে, এটা কারা বন্ধ করে দিয়েছে?
আপনি একটা না ঠিক আছে না বলছে উনি একটা সুন্দর প্রশ্ন করছে, সুন্দর জটিল, এটা অনেক গভীরে যেতে হবে আমাদেরকে।
এক বছরের উদ্যোগ নিল কেন? ওটা চিনি কল আরেকটা নিলামে দিল না, এই সরকারই তো নিলামে দিল।
না আমি বলি, আমাকে বলতে প্রশ্ন করছে বলতে, যদি এটা প্রশ্ন উত্তর না তারপর উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যেটা আমরা চিন্তা করি না।
চিনি কল আর ওই পাট শিল্প যেটা, ইন্ডাস্ট্রি।
আর ঠিক আছে, আমরা একটু বলতে দিন। সেটা হলো আপনারা তাহলে ৭১ স্বাধীনতার দিকে যেতে হবে। ইন্ডিয়ারা দেখলো 14ই আগস্ট পাকিস্তান স্বাধীন হইলো ব্রিটিশ থেকে, 15 আগস্ট ভারত স্বাধীন হইলো। ওরা দেখলো যে এই একদিনের ডিফারেন্সে পাকিস্তানের টাকার মানটা কিভাবে বাড়লো, কিভাবে আমরা পাকিস্তান যেতে পারতেছি না। ওরা শিল্প কারখানা গড়ে উঠলো। ওরা যেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে বা ব্রিটিশদের যে গোয়েন্দা সংস্থা ছিল স্কটল্যান্ড ইয়ার্ড, ওদেরা যখন দেশ স্বাধীন দিয়ে ব্রিটেনে ফেরত চলে যায়, ওরা কিন্তু ফাইলপত্র ভারতে রেখে গেছিল। ভারতের বড় বাবুরা ওখানে ছিল, ব্রিটিশ সাথে অফিসাররা চলে গেছে। ওরা রিসার্চ করে দেখলো কিভাবে 14ই আগস্ট পাকিস্তান হইয়া ভারত থেকে টাকার মান বেশি হয়ে যায় পাকিস্তানের। ওরা দেখলো যে পশ্চিম ভারতীয় যতগুলো মুসলমান আসছিল এই দেশে, যেমন আদমজি কিন্তু পশ্চিম পাকিস্তানি ছিল না, বানি মানে পশ্চিম পাকিস্তানি ছিল না, ইসমানি পশ্চিম পাকিস্তানি ছিল না, ওই যে দোস্ত মোহাম্মদ টেক্সটাইল যে টঙ্গিতে, ইনিও পশ্চিম পাকিস্তানি ছিল না। এরা সবগুলা পশ্চিম ভারতীয় মুসলমান। এরা কারবাড়ি গুজরাট, কারবাড়ি দিল্লি, কারবাড়ি বোম্বে। ব্রিটিশরা দেখলো যে, সরি ইন্ডিয়ারা দেখলো যে রিসার্চ করে যে এই লোকগুলো এরা ওখানে ইন্ডিয়াতে শিল্পপতি ছিল, এখানে এসে কলকারখানা গড়ে তুললো। এবং আপনারা শুনলে আরো নিশ্চয় জানেন অনেকে সাংবাদিক ভাইরা বা ভাইরা অনেকে জানেন, সেটা হলো যখন আদম ইয়েকে মহাত্মা গান্ধীকে ব্রিটিশরা অ্যারেস্ট করতো, তখন আদমজি হাউস বলে একটা ছিল দিল্লিতে, আদমজি হাউসে তাকে নজরবন্দি করে রাখা হতো। তাহলে আদমজি কত বড় ছিল? আজকে যে আমাদের মেঘনা গেস্ট হাউস, আজকে যে রাষ্ট্রীয় পদ্মা, এটা পদ্মাটা কার বাড়ি? এটা আদমজির মালিকের বাড়ি। আজকে যে পাশে মেঘনা, এটা কার বাড়ি? আদমজির ভাইয়ের বাড়ি। এখন কথাটা এই জন্য বলছি যে ওরা রিস্ক করে দেখলো এই সমস্ত মিলগুলা করছে পশ্চিম পাকিস্তানিরা, পশ্চিম ভারতীয় ইন্ডাস্ট্রি কারখানা করে তুলছে। আগে তো পাট কলকাতা যেত, বোম্বে যেত, ওই ইংল্যান্ডে যেত, ওরা পাট জুট মিল ওখানে করছে। এরা এসে তখন এখানে আদমি থেকে সমস্ত জুট মিল করা শুরু করলো। আর যে শ্রমিকগুলা নন বেঙ্গলি শ্রমিক, যেটা বিহারি, গুজরাটি, বোম্বে দিয়ে ক্যালকাটার, দেখা গেল এই শ্রমিকগুলা হরতালও করে না, এই শ্রমিকগুলা আপনার যা সময় প্যান্টের পকেট দিয়ে ফার্সও চুরি করে বের করে নেয় না। সুতরাং কি করতে হবে? এই উন্নয়নের, পাকিস্তানের উন্নয়ন এটাই মূল চাবিকাঠি। তাহলে কি করতে হবে? এদের গ্রুপিং লাগাই দাও, বিহারি, বাঙালি, নন বেঙ্গলি পাকিস্তানি এদেশে থাকতে দিবে না। আসলে তো এগুলো সবগুলা ভারতীয়। এই যে এখনো যেগুলো আছে যে আটকে পড়া পাকিস্তান, এগুলো কি পাকিস্তান থেকে আসছে? না, এরা ভারত থেকে আসছে, তাই না? এই যে আদম জুট মিল মালিক, সেও কিন্তু ভারত থেকে আসছে, বাণিজ্য মিল সে ভারত। এই সমস্ত জুট মিল, টেক্সটাইল মিল সবগুলো ওই পাকিস্তানের একটু আসে, কিন্তু পূর্ব পাকিস্তানে ইন্ডাস্ট্রি করে নাই, সবগুলো পশ্চিম ভারতের বাংলাদেশকে বলো সেখানে আসছে। ওই গ্রুপিং লাগায় আমাদের ভাই ভাই লাগায়া এগুলাকে তারা ওই যে আজকে জামাত ইসলামের কথা বলছে ভাই, কথা কথায় আসে, হ্যাঁ দেখি, জামাত ইসলাম যদি সেদিন ওদেরকে সাপোর্ট না করতো পাকিস্তানিদেরকে, হ্যাঁ শেষ করে দিচ্ছি ভাই, প্লিজ প্লিজ, জামাত ইসলাম যদি সেদিন পাকিস্তানকে সাপোর্ট না করতো তাহলে 25শে মার্চে কালো রাত্রে এই 1100 মাইল দূর থেকে আসি পাকিস্তানিরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা করার মতো সাহস পেত না, আমাদের বিডিআর ফিলখানায় হত্যা করার সাহস পেত না, রাজারবাগ পুলিশ সাহস পেত না। পরবর্তীতে ওরা ওদেরকে হেল্প করে এবং রয়্যাল প্লেনে যেটা চলচ্চিত্রকার জহির রায়হানকে যেদিন হত্যা করা হলো, জহির রায়হান বুদ্ধিজীবী হত্যা তদন্ত কর্মকর্তা প্রধান ছিল। জহির রায়হান বললো যে আমি সব তদন্ত করে বের করছি, এফডিসিতে ওনাকে নিহত হওয়ার 3 দিন আগে আমি সব তদন্ত বের করছি, রয়্যাল প্লেনে জামাত ইসলামের লোকজনকে দিয়ে রেদাগাদেরকে দিয়ে এদেরকে হত্যা করা হয়েছে, এগুলো আমি সব বলে দিব। তার আগে জহির রায়হানকে সরিয়ে দেওয়া হয়েছে। এরকম আমাদের মাথাকে বুদ্ধির এবং ওনারা জামাত ইসলাম হেল্প করার কারণে আমাদের এখানে সমস্ত অস্ত্র ঢাকা ক্যান্টনমেন্টে এক এক দিন শতাধিক গাড়িকে ভারতীয় গাড়ির রং করা হইতো, পাকিস্তানি পূর্ব পাকিস্তানের গাড়িগুলাকে। যখন পথে পথে মেজর জলিল কয়েকজন আটকাই দিল যে আমাদের অস্ত্র নিতে পারবে না, তখন ওরা তো বুঝছে যে পাকিস্তানি বা পূর্ব পাকিস্তানের ট্রাকে করে অস্ত্র নেওয়া যাবে না ভারতে। ভারতীয় গাড়ি রং চেঞ্জ করে শত গাড়ি নিয়ে গেল, ইন্ডাস্ট্রি স্পেয়ার পার্টস নিয়ে গেলো, সব কিছু নিয়ে গেলো। বঙ্গবন্ধু মনে করছে জাতীয় কল্যাণ হবে, জাতীয় কল্যাণ করলে তো এত সোজা না ইন্ডাস্ট্রি চালানো। যেখানে 72 জন মালিক 72টা জুট মিল চালাইছে, সেখানে এক বিজেএমসি চেয়ারম্যান কিভাবে চালাবো? তো thank you সবাইকে, অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আদমজি বন্ধ তো হইলো কেন? ওয়ার্ল্ড ব্যাংকের
আচ্ছা আমি আরেকটু কথা বলি, আমরা একটু দোয়া করি ভাই, একটা মিনিটের দোয়া করি, বিসমিল্লাহ শুধু একবার আলহামদুলিল্লাহ তিনবার কুল আল্লাহ পড়ে দোয়া করি, আল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বিসমিল্লাহ ভাই প্লিজ বিসমিল্লাহ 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 এই ভাই প্লিজ বিসমিল্লাহ আল্লাহু আমিন। আল্লাহ আমাদের এই আসরকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ আপনি বলছেন আকাশে জমিনে যারা আল্লাহ তেলাওয়াত, আল্লাহ কারওয়ান শরীফ তেলাওয়াত করবে, আকাশ থেকে ফেরেশতারা তারার মতো জ্বলতে থাকে, আমরা যেন তারা দেখি। আল্লাহ আমাদের এই মাহফিলকে কবুল করে আল্লাহ বাংলাদেশ শিল্প বিপ্লব নেতৃত্ব দেওয়ার তৌফিক দেন, মক্কা মদিনা মুসলিম জাতিসংঘ প্রতিষ্ঠা করে তৌফিক দেন, বাংলাদেশ ইসলাম ইউনিয়ন প্রতিষ্ঠা করে সারা বিশ্বে আমরা রাষ্ট্র নিয়োগ করবো ওআইসি 57 দেশ থেকে বিশ্ব নেতৃত্ব দিব, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার তৌফিক দেন। ওআইসির একটা দেশকে পর্যায়ক্রমে 2-3 বছর বাংলাদেশ থাকবে, 2 বছর সৌদি আরব থাকবে, কোন দেশ থাকবে আমরা জাতিসংঘকে জানাবো। তাহলে রোহিঙ্গা ফিলিস্তিন এর এখানে ঘটনা ঘটবে না এবং আমাদের সবাইকে উন্নতি সমৃদ্ধি দান করুন। এই বাইরে যারা উপস্থিত আছে, আরও বাংলাদেশের বাইরে যারা আছে, সবাই প্রাইভেট কার হওয়ার তৌফিক দেন, এই জন্য কার ইন্ডাস্ট্রি যেন হয়, সবাই এরকম ইন্ডাস্ট্রি করার তৌফিক যেন সবাই বিমান ভাড়া করে পিকনিক করতে পারে হল্যান্ডে। যেন আমরা দুইটা প্রস্তাব রাখছি, একটা হলো বিকেএমইর শ্রমিকদেরকে বিমান ভাড়া করে হল্যান্ডে পিকনিকে পাঠাতে হবে, বিজিবি শ্রমিক বিমান করে পিকনিকে পাঠাতে হবে, যেহেতু অনেক পার্সেন্ট আনে। আর বিকেএমই বিজিবি থেকে 4 জন করে প্রত্যেক বছর হজে পাঠাইতে হবে সরকারি খরচে, সরকার তো অনেক সচিবকে পাঠায়, ওরা পয়েন্ট ওদেরকে পাঠাইতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ আমাদের।
আপনি ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর পলিসিতে আপনি কৃষি কেমনে ডেভেলপ করবেন?
আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি অনুষ্ঠানে।
আপনার রাষ্ট্র ওয়ার্ল্ড ব্যাংক।